আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে নিয়ে এসেছি বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কীরকম থাকবে, সমস্ত কিছুটাই জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন আজকে বাংলাদেশের আবহাওয়া কী রকম থাকছে, যে খুলনা, ঢাকা, ময়মনসিংহ এইসব এলাকাগুলো নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া যেসব এলাকাতে মেঘাচ্ছন্ন এবং মেঘে ঢাকা থাকবে সেসব এলাকায় যেমন রংপুর আছে, রংপুর, সিলেট, রাজশাহী এইসব এলাকাগুলি আকাশ মেঘে মেঘে ঢাকা থাকবে। তাছাড়া ছিটাফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেসব এলাকায়, রংপুর, চিটাগং, রাজশাহী। এছাড়া বাংলার যেসব এলাকাগুলো নিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা, দুর্গাপুর, ভাগলপুর। তো এই ছিল আজকের সর্বশেষ আপডেট, আবহাওয়ার আপডেট জানিয়ে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। দেখুন ভিডিওটি কেমন লেগেছে। এরকমই নিত্য নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন একটু, ঠিক আছে।